বিশ্বজুড়ে বাড়ছে উত্তেজনা, আকাশে ভেসে বেড়াচ্ছে আধুনিক যুদ্ধের নতুন বার্তা। যে প্রযুক্তি একসময় শুধুমাত্র যুক্তরাষ্ট্র বা রাশিয়ার হাতে ছিল, আজ তা ছড়িয়ে পড়েছে একের পর এক শক্তিধর রাষ্ট্রে। বর্তমানে ক্রুজ ক্ষেপণাস্ত্র মানে শুধু একটা অস্ত্র নয়, এটা যেন এক গেম চেঞ্জার, যার সাহায্যে কয়েকশো কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করা যায় এক নিখুঁত আঘাতে। ইউক্রেন যুদ্ধেই দেখা গেছে রাশিয়ার ক্যালিবার ও KH-101 ক্ষেপণাস্ত্রগুলো কিভাবে নির্ভুলভাবে শত্রুপক্ষের স্থাপনা ভেদ করেছে। অন্যদিকে আমেরিকার টমাহক ক্রুজ মিসাইল এখনও বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য অস্ত্র। চীন, ভারত, এমনকি উত্তর কোরিয়াও এখন নিজেদের ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যার ফলে আন্তর্জাতিক ভারসাম্য ভয়াবহভাবে বদলে যাচ্ছে। আজকের ক্রুজ ক্ষেপণাস্ত্র শুধু গতি বা দূরত্বেই নয়, এখন এতে যুক্ত হয়েছে AI guided navigation, terrain following radar এবং এমনকি স্টেলথ প্রযুক্তি, যার ফলে রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। শত্রুর প্রতিরক্ষা ভেদ করে এই ক্ষেপণাস্ত্র এখন ইন্টেলিজেন্ট হান্টার হিসেবে কাজ করছে, নিজেই লক্ষ্য শনাক্ত করে আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতের যুদ্ধ হবে ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের যুগ। মানবহীন প্ল্যাটফর্ম থেকে একযোগে ছোড়া ক্ষেপণাস্ত্র যুদ্ধক্ষেত্রকে করে তুলবে সম্পূর্ণ স্বয়ংক্রিয় ও ধ্বংসাত্মক। একই সাথে প্রতিটি দেশ এখন তৈরি করছে anti cruise missile defence system, যেমন আমেরিকার এজিস, রাশিয়ার S-500 এবং ভারতের AD-1 interceptor. একটা বিষয় স্পষ্ট, ক্রুজ ক্ষেপণাস্ত্র এখন শুধু যুদ্ধক্ষেত্রের অস্ত্র নয়, এটা হয়ে উঠছে বিশ্ব রাজনীতির এক শক্তিশালী চাপ সৃষ্টি করার হাতিয়ার। ভবিষ্যতে যে দেশ এই প্রযুক্তিতে সবচেয়ে এগিয়ে থাকবে, তাদের হাতেই থাকবে যুদ্ধের নিয়ন্ত্রণ এবং হয়তো শান্তির সিদ্ধান্তও।